আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষকবৃন্দ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখতেছেন সবাইকে স্বাগতম। আপনারা জেনে খুব খুশি হবেন। তার আগে আমার এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি অতি শীঘ্রই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এমপিভুক্ত শিক্ষকদের শতভাগ উৎসব ভাতা ঘোষণা আছে, মানে শীঘ্রই এমপিভুক্ত শিক্ষকদের একটা সুখবর আপনারা পাচ্ছেন। খুব শীঘ্রই শিক্ষা উপদেষ্টা এমপিভুক্ত শিক্ষকদের জন্য শতভাগ উৎসব ভাতা বৃদ্ধিসহ অন্যান্য বিষয়ে আনুষ্ঠানিক বিবৃতি দেবেন বলে আন্দোলনরত শিক্ষক প্রতিনিধিদের জানিয়েছেন শিক্ষা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব হুমায়ুন কবির। একই সঙ্গে তিনি শিক্ষকদের ধৈর্য ধরার জন্য অনুরোধ জানান। হুমায়ুন কবিরের সঙ্গে বৈঠকের শেষে দৈনিক আমাদের বার্তার কাছে এমনটাই দাবি করেছেন শিক্ষক নেতা। এদিকে অবস্থান কর্মসূচির বিষয়ে জাতীয়করণ প্রত্যাশী শিক্ষকরা বলেছেন, সরকারের কোনো প্রতিনিধি দল জাতীয় প্রেস ক্লাবের সামনে এসে মিডিয়ার সামনে এ বিষয়ে সুনির্দিষ্ট ঘোষণা না দেওয়ায় পর্যন্ত তাদের অবস্থান কর্মসূচি চলবে। তারা আরও বলেন, আগামীকাল থেকে ক্লাস বর্জন করে সারা দেশ থেকে শিক্ষকরা এ অবস্থান কর্মসূচিতে যোগ দেবে।